সম্মানিত দিনী ভাই ও বোন, পবিত্র এই রমজান মাস যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত এই তিনটি জিকির কোনোভাবে ছাড়বেন না। এই তিনটি জিকির অত্যন্ত দামি, সর্বশ্রেষ্ঠ জিকির। যখন কোনো বান্দা কোনো বান্দি দুনিয়ায় বসে এই তিনটি জিকির পাঠ করে, সাত আসমান সাত জমিনের সমস্ত দরজা খুলে যায়, আল্লাহ তাআলার আরশে আজিমের সমস্ত পর্দা উঠে যায়। এই তিনটি জিকিরের একটি বিশেষ আমল করে আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া করা হলে সেই দোয়া সাথে সাথে কবুল আর মঞ্জুর হয়ে যায়। সুবহানাল্লাহ। বান্দা যা চায় আল্লাহ তাআলা বান্দাকে তাই দান করে থাকেন। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে এভাবে বলেছেন যে সে এক সময় আমার এমন প্রিয় পাত্র হয়ে যায়, আমি তার চোখ হয়ে যাই যা দিয়ে সে দেখে, আমি তার কান হয়ে যাই যা দিয়ে সে শোনে, আমি তার হাত হয়ে যাই যা দিয়ে সে ধরে, আমি তার পা হয়ে যাই যা দিয়ে সে চলে। সে যদি আমার কাছে কোনো কিছু চায় আমি অবশ্যই তাকে তা দান করে থাকি। সে যদি আমার কাছে আশ্রয় চায় আমি অবশ্যই তাকে আশ্রয় দিয়ে থাকি। সুবহানাল্লাহ। এই আমল করে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই তো আছেন অভাবগ্রস্ত, অনেকে ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, অনেক চেষ্টা করেছেন কিন্তু কোনোভাবে ঋণ পরিশোধ হচ্ছে না। আমি বলবো আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে এই ছোট্ট আমলটি করুন, মহান আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনার সমস্ত ঋণ পরিশোধ করে দিবেন। সকল অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দুশ্চিন্তা বিপদ আপদ বালা মুসিবত সাথে সাথে দূর করে দিবেন। আমলটি খুবই পাওয়ারফুল, শক্তিশালী এবং পরীক্ষিত একটি আমল। এই আমলটি যারাই করেছেন তারাই উপকৃত হয়েছেন এবং যারাই করবেন সকলেই উপকৃত হবেন আমি আশা করছি। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। বিশেষ তিনটি জিকিরও আপনাদেরকে সুন্দরভাবে বলে দিব এবং এর ফজিলতগুলো বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে আলোচনাটি শুনতে থাকুন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করার জন্য প্রথমে উত্তম রূপে অজু করবেন। অজু শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করিবেন। সলাতুল হাজত নামাজ হলো বান্দার মনের আশা বাসনা পূরণের নামাজ, বান্দার অভাব অনটন দূর করার নামাজ, বান্দার হাজত পূরণের নামাজ, বান্দার ভাগ্য পরিবর্তনের নামাজ। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সলাতুল হাজত নামাজ হলো এমন নামাজ, বান্দা যেই উদ্দেশ্য নিয়ে এই নামাজ আদায় করে বান্দার সেই উদ্দেশ্য পূরণ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য অবশ্যই দুই রাকাত সলাতুল হাজত নামাজ খুব ভালোভাবে আদায় করিবেন।
অনেকেই জানেন না সলাতুল হাজত নামাজ কিভাবে পড়তে হয়, কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, নিয়ত কিভাবে করতে হয়, এই নামাজের মধ্যে কখন কোন দোয়া কতবার পাঠ করতে হয়। সম্মানিত দিনী ভাই বোন, সলাতুল হাজত নামাজ অন্যান্য নফল নামাজের মতন করেই পড়তে হয়। এ নামাজ পড়ার জন্য আলাদা কোনো সূরা নেই, আলাদা কোনো নিয়ম নেই। তবে নিয়তটি এভাবে করিবেন: আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য 2 রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করিতেছি এবং এই নামাজের সেজদার মধ্যে একটি বিশেষ দোয়া পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এমন একটি দোয়া যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা এই দুনিয়ার যত কল্যাণ আছে, যত বরকত আছে, রহমত আছে, সমস্ত কল্যাণ, বরকত, রহমত আপনাকে দান করিবেন এবং যত অকল্যাণ আছে, অবরকত আছে, সমস্ত কিছু আপনার থেকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আপনার জন্য জাহান্নামের আগুন কাল হাসরের ময়দানে হারাম করে দিবেন। আর সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যখন সালাতুল হাজত নামাজের সেজদায় মাথা রাখবেন, আল্লাহু আকবার বলে সেজদায় যাওয়ার পরে সেজদার তাসবিহগুলো পাঠ করিবেন কমপক্ষে 3বার, চাইলে 5বার অথবা 7বার। তাসবিহ পাঠ করা শেষ করে তারপরে এই দোয়াটি 7বার পাঠ করিবেন। আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। প্রত্যেক সেজদার মধ্যেই 7বার করে পাঠ করিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। নামাজ শেষ করে সেই স্থানে বসে প্রথমে একটি ছোট্ট দুরূদ পাঠ করিবেন, যেই দুরূদের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমি রাসূলের উপরে একবার এই দুরূদটি পাঠ করে, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে সাথে সাথে 10টি রহমত নাজিল করেন, তার আমল নামায় কমপক্ষে 10টি নেকি দান করেন, তার জীবন থেকে কমপক্ষে 10টি গুনাহ খাতা ক্ষমা করেন, তার মনের বড় বড় 10টি আশা বাসনা স্বপ্ন উদ্দেশ্য আল্লাহ তাআলা পূরণ করে দেন এবং তার মর্যাদাকে 10 গুণ বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আর সেই ছোট্ট দুরূদটি হলো, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আমলের সময় এই ছোট্ট দুরূদটি 7 বার পাঠ করিবেন। দুরূদটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন, যেই ইস্তেগফারের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি এই ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তার গুনাহকে মোচন করে দিবেন, তার সকল অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে অকল্পনীয়ভাবে রিজিক দান করবেন। অর্থাৎ আপনি এমন এমন জায়গা থেকে রিজিক প্রাপ্ত হবেন যেটা কখনো কল্পনাও করতে পারেননি। সুবহানাল্লাহ। আর সেই ছোট্ট ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি এতটুকু পাঠ করা কষ্টকর হয়ে যায় তাহলে শুধুমাত্র এইটুকু পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমলের সময় এইভাবে সহিশুদ্ধ করে 7 বার পাঠ করিবেন। ইস্তেগফারটি পাঠ করা শেষ করে সেই মহামূল্যবান সেই বিশেষ 3টি জিকির পাঠ করিবেন, যেই জিকিরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই বাক্যগুলো হলো সর্বশ্রেষ্ঠ বাক্য, সর্বশ্রেষ্ঠ জিকির। এই দুনিয়ায় আল্লাহ তাআলা এই জিকিরের চাইতে শ্রেষ্ঠ আর কোনো জিকির নাজিল করেন নাই। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, জিকিরের ফজিলতগুলো অবশ্যই আপনাকে জেনে আমল করতে হবে। যদি ফজিলত না জেনে আমল করেন তাহলে উপকার হবে না। এই জন্য আপনাদের সকলকে অনুরোধ করে বলবো, প্রত্যেকটি জিকিরের ফজিলতগুলো খুব ভালোভাবে মনে রাখবেন। এক নাম্বার জিকির হলো সুবহানাল্লাহ। এই জিকির সম্পর্কে পবিত্র হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি একবার পাঠ করে সুবহানাল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে যতগুলো ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গাগুলোকে আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির জন্য নেকি দিয়ে ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। কত নেকি হবে আপনার আমল নামায় শুধু একবার যদি পাঠ করেন সুবহানাল্লাহ। এই জিকিরের ব্যাপারে আরেকটি হাদিসের মধ্যে এসেছে, যেই ব্যক্তি একবার পাঠ করে সুবহানাল্লাহ, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের ময়দানে একটি গাছ রোপণ করে দেন। আর এই গাছটি এত বড় হয় যে ওই গাছের ছায়া দিয়ে একটি শক্তিশালী ঘোড়া 500 বছর পর্যন্ত যদি দৌড়ায় তবুও সেই গাছের ছায়া পর্যন্ত শেষ হবে না। সুবহানাল্লাহ। গাছটা কত বড়ই না হবে, আর এই বিশাল আকারের একটি গাছ মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য রহমত স্বরূপ রোপণ করে দেন। কাল হাসরের ময়দানে কেউ কেউ অল্প একটু রহমতের কারণে জাহান্নামে চলে যাবে, আবার কেউ কেউ অল্প একটু রহমতের কারণে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আপনি যদি চান আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের মধ্যে এই পরিমাণ রহমত রেখে দিন, তাহলে অবশ্যই এই জিকিরটি বেশি বেশি পাঠ করিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন সদা সর্বদা পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, ২ নম্বর জিকির হলো আলহামদুলিল্লাহ। এই জিকির সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর চাইতে শ্রেষ্ঠ উত্তম আর কোনো দোয়া এই পৃথিবীতে নাই। যখন কোনো বান্দা একবার পাঠ করে আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যখন পাঠ করে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে, মহান আল্লাহ তাআলা বলেন আমি ওই বান্দাকে আরো বেশি নিয়ামত দান করি, নিয়ামত বৃদ্ধি করে দেই। এবং যেই বান্দা আলহামদুলিল্লাহ পাঠ করে না, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে না, কৃপণতা করে, মহান আল্লাহ তাআলা বলেন যে আমি ওই বান্দার থেকে আমার সকল নিয়ামত ছিনিয়ে নেই এবং তাকে কঠিন বিপদের মধ্যে ফেলে দেই, তাকে অচিরেই জাহান্নামের আগুন দ্বারা গ্রেফতার করা হবে। নাউযুবিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন সদা সর্বদা পাঠ করিবেন আলহামদুলিল্লাহ। ৩ নম্বর জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির সম্পর্কে পবিত্র হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ৭ আসমান ৭ জমিন এক পাল্লায় রাখা হলে অপর পাল্লায় এই জিকিরটি রাখা হলে তাহলে এই জিকিরের পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। এই জিকির সম্পর্কে আরেকটি হাদিসের মধ্যে এসেছে, একবার আল্লাহ নবী হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেছিলেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যেই দোয়ার মাধ্যমে আমি আপনাকে স্মরণ করিতে পারবো, আপনার জিকির করিতে পারবো, আর তা হবে সর্বশ্রেষ্ঠ দোয়া। আল্লাহ তাআলা হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালামকে এই জিকিরটি শিক্ষা দিয়েছিলেন। আল্লাহ বলেছিলেন, ও আমার মুসা পয়গম্বর, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা পয়গম্বর বলেন, হে আল্লাহ, এই দোয়া তো সকলেই পারে, ছোট্ট একটি বাক্য। আল্লাহ তাআলা বলেন, ও আমার পয়গম্বর মুসা, এই দুনিয়ায় এর চাইতে শ্রেষ্ঠ আর কোনো বাক্য আমি নাজিল করি নাই। আমার কাছে সর্বশ্রেষ্ঠ বাক্য হলো এই বাক্যটি। সুবহানাল্লাহ। আর তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি দুনিয়াতে বেশি বেশি পাঠ করিবে লা ইলাহা ইল্লাল্লাহ, মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে, তার জন্য জাহান্নাম হারাম হবে এবং জান্নাত ওয়াজিব হবে। আরেক হাদিসের মধ্যে এসেছে, যেই ব্যক্তি দুনিয়ায় বেশি বেশি পাঠ করবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি কাল হাসরের ময়দানে এমন ভাবে উপস্থিত হবে তাকে দেখে মনে হবে তার জন্য যেন জাহান্নাম পর্যন্ত হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যেই ব্যক্তি ঈমানের সঙ্গে একবার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি অবশ্যই আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করবে। আর যেই ব্যক্তি পড়বে না লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি কশিনকালেও আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করতে পারবে না, নাউযুবিল্লাহ। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন সদা সর্বদা বেশি বেশি পাঠ করিবেন লা ইলাহা ইল্লাল্লাহ, অতঃপর পাঠ করিবেন আল্লাহু আকবার। এই জিকিরটি যদি করেন আল্লাহ তাআলা আপনার মান সম্মান বৃদ্ধি করে দিবেন। অনেকে আছেন লোক সমাজে অপমানিত অপদস্থ, মানুষ ভালোবাসে না, সম্মান করে না। আপনি যদি বেশি বেশি আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে এভাবে এক মনে এক দিলে পাঠ করেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা আপনাকে এমন সম্মান দান করিবেন, এমন ক্ষমতার আসনে আপনাকে বসাবেন, দুনিয়ার মানুষ অবাক হয়ে যাবে, আশ্চর্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমলের সময় এই জিকিরগুলো এভাবে পাঠ করিবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। উঠতে বসতে চলতে ফিরতে আপনি ভেঙে ভেঙেও পাঠ করিতে পারেন। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে সারাদিন জিকির করতে পারেন, কোনো সমস্যা নেই, গুনতে হবে না কতবার পাঠ করলেন, গুনাটা জরুরি নয়। সম্মানিত দিনী ভাই বোন, আমলের সময় অবশ্যই কমপক্ষে 100 বার পাঠ করিবেন। জিকিরগুলো পাঠ করা শেষ করে সেই ছোট্ট দুরূদটি পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। দুরূদটি 7 বার পাঠ করা শেষ করে মোনাজাত করবেন এইভাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। এই দুইটি বাক্য বলার পরে আপনার যা প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মুনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া মোনাজাত শেষ করে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলার আরশে আজমে পৌঁছে যাবে, দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আমি আশা করছি আজকের এই আমলটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল।
অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন চেষ্টা করিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে কামাই রুজি ব্যবসা বাণিজ্যে প্রচুর পরিমাণ উন্নতি ও বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।